আন্তর্জাতিক মাতৃভাষা দিবস শুধুমাত্র একটি তারিখ নয় আজকে অনেক বড় একটা দিন হুইচ ইজ লাইক আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আর অফকোর্স আমরা বাংলা ভাষা নিয়ে আমরা কথা বলতেছি আমরা যেটা আমাদের ভিডিওর থ্রুতে দেখাইতে চাচ্ছি চাচ্ছিলাম যেটা ভাষার জন্য আমরা এই যে বাঙালি কতটুকু ত্যাগ তিতিক্ষা আমরা দিয়েছি তারপরেও আমরা প্রবাসে আছি আমরা ইউকেতে আছি বাংলাদেশের সংস্কৃতি বাংলাদেশের বাংলা ভাষাটাকে আমরা এখনো মানে আগলে রাখতে পারতেছি আমরা আমাদের বাংলা ভাষায় কথা বলতে পারতেছি ইভেন আজকে আমরা সবাই আপনারা আছেন সবাই বাংলা ভাষাভাষী মানুষজন আমরা পাচ্ছি আমরা এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য মূল লক্ষ্য আর অবভিয়াসলি এখানে প্রতুল মুখোপাধ্যায় যিনি যিনি গানটা গীতিকার সুরকার এবং গায়ক তিনি মারা গেছেন পনেরোই ফেব্রুয়ারি তো ওনাকে ট্রিবিউট করাও একটা মূল উদ্দেশ্য ছিল আছে যেটা করতে আমরা এই গানটা সম্পূর্ণ রূপে প্রতুল মুখার্জি উনি আমাদের পাভেলারিন সাহেবকে এটা ব্যক্তিগতভাবে লিখিতভাবে ওনাকে উৎসর্গ করেছেন এবং উনি একমাত্র এটার রাইটস রাখেন যেটাকে অথরাইজ করা আমরা ক্রিয়েটিভ ইভেন্টস ম্যানেজমেন্ট ওনার ওনার থেকে এই গানটা কিনে নিয়েছি এবং আমরা তারপর এটাকে রিমেকের জন্য গিয়েছি এবং এটা সম্পূর্ণভাবে আমাদেরকে মিউজিক অ্যাডিশনে উনি সহজিত করেছেন এবং আমাদের আদার্স যারা কলিগ ছিলেন সহকর্মী ছিলেন আপনাদেরকে বলেছি ওনারা সবাই আমাদেরকে এটিকে সাহায্য করেছেন এছাড়াও আমাদের অনেক স্টুডেন্টসরা এবং বাঙালি এখানকার স্থানীয় যারা ব্যবসায়ী এবং স্থানীয় যারা আপনার এখানকার ব্রিটিশ সিটিজেন এবং নন ব্রিটিশ সিটিজেন আপনারা দেখেছেন অনেক আর্টিস্ট এখানে আছে যারা ছিল গিল হল স্কুলে আমাদের আসলে এটার জন্য অনেক পরিশ্রম করতে হয়েছে অনেক বিহাইন্ড দ্য সিনও এটার পিছনে আছে দিন শেষে সব কিছুর উদ্দেশ্য একটাই ক্রিয়েটিভ ইভেন্টস অ্যান্ড ম্যানেজমেন্টের মাধ্যমে ক্রিয়েটিভ পিপলকে এক জায়গায় করা এবং দেশের জন্য অনেক বড় কিছু উপহার দেওয়া সন্ধ্যা ক্রিয়েটিভ ইভেন্ট এন্ড ম্যানেজমেন্টের পক্ষ থেকে অবশ্যই বলবে ভিডিওটা দেখছেন আমরা আমাদের মতো চেষ্টা করছি যতটা সম্ভব কম সময়ের ভিতরে ভালো কিছু করার আমি বাংলায় গান গাই ইজ এ ট্রিবিউট আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে প্লাস ভাইয়া যেটা বলল আজকে যে পঁচিশ বছর সেলিব্রেশন ইউনেস্কোর থেকে সো আমরা চাই বাংলা কালচার গ্লোবালি ট্রাভেল করুক বাংলার বাংলাদেশ এবং বাংলা কালচার মানুষ আরও বেশি বেশি জানুক সারা পৃথিবী যখন আমরা বিভিন্ন জায়গায় কনসার্ট করতে যাই আমরা দেখি যে আমাদের কালচারাল সাইটটা এখন অনেক ডেভেলপমেন্টের জায়গা আছে তারই একটা ছোট প্রচেষ্টা এটা সো ইটস জাস্ট স্টার্ট উইথ ক্রিয়েটিভ ইভেন্টস অ্যান্ড ম্যানেজমেন্ট লিমিটেড আমাদের সামনে ইনশাল্লাহ অনেক বড় ইন্টারন্যাশনাল গ্লোবাল কোলাভেশন আসবে যেখানেও বাংলাদেশের কালচার বাংলাদেশের মিউজিক বাংলাদেশের নেচার সব কিছুকে প্রচ্রে করবে এটি আমাদের মূল লক্ষ্য